ঠাঙ্গে ভেঙে ঢুকে পড়ে, বুঝলেন?
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে। Direct action.
বলতে হবে তো, আনন্দ বলছেন, বলবেন না? আপনাদের দাবি কি বলেন তো? হ্যাঁ, আপনি বলেন।
এখন আন্দোলন কেন? এখন শব্দ হচ্ছে কেন? এখানে সমস্ত আপনাদের প্রতিনিধি ভিতরে ঢুকছে, একটা সমাধান আসবে, ওখানে একটা সমাধান আসছে, এখানে একটা সমাধান আসবে। তো এখানে কোন ধরনের শব্দ হবে না। এখন
সবাই একটু সাইলেন্ট থাকেন, সবাই
সবাই সাইলেন্ট থাকেন। ভিতর থেকে আসার পরে একটা সিদ্ধান্ত বসবে।
শান্তিপূর্ণ পরিবেশ
যদি ভালো চান শান্ত থাকেন। আন্দোলনের সমস্যা সমাধান হবে না। সমস্যার সমাধান করার জন্য লোক ভিতরে আছে, ভিতর থেকে আসবে, আপনাদের প্রতিনিধি ভিতরে ঢুকছে, ওরা আসো, আসার পরে প্রতিনিধি
কি ব্যাপার? ওরা
এখানে কলার ধরছেন কেন? লোকের ভালোভাবে কথা বলেন, কলার ধরে হয়রানি করছে কেন? না, আমার কথা না, লোকের সাথে ভালো ব্যবহার করেন, কলার ধরে টেনে নিয়ে যাচ্ছেন কেন? হ্যাঁ, কলার ধরছেন কেন? হ্যাঁ, কলার ধরছেন কেন? কলার ধরছেন কেন? ভদ্রভাবে কথা বলেন, কথা ভদ্রভাবে বলেন, কলার ধরে টানাটানি করবেন না। ঠিক আছে, আপনারা ভদ্রভাবে কথা বলেন, আপনাদের কথা শুনবো, কিন্তু কলার ধরে টানিয়ে নিয়ে যাবেন না, কলার ধরে নিয়ে যাবেন না, ভিতরে আমার ধরে আমার নিয়ে যাবেন না, ভদ্রভাবে নেবেন।
আমাদের যারা উপরে গেছে, আমরা যাদেরকে পাঠাইছি তারা ঘুরে আসুক, তারা কি বলে।
ভাইরা সব আপনারা একটু শান্ত হন, এখনো মিটিং চলছে, ঠিক আছে? আপনারা যদি এত উত্তেজনা করেন তাহলে কোনো সমাধান হবে না, কোনো সমাধান হবে না। আপনারা একটু থামেন, আমরা আধা ঘন্টার ভিতরে আসছি, আপনারা একটু থামেন, আধা ঘন্টার ভিতরে আসছি, আমরা ফলাফল দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা লোক পাঠাইছি ভাই, আপনারা উত্তেজনা হন না। আমি এগারো দফা দাবি নিয়ে লোক পাঠাইছি, আপনারা কেউ কিছু আপনারা কোনো বিশৃঙ্খলা করেন না, আমি লোক পাঠাইছি।
আচ্ছা, আমরা সবাই ভাই ভাই, হ্যাঁ, আমরা বিশৃঙ্খলা না করে শান্ত হয়ে কিছু সময় দাঁড়াই, তারপরে উপর থেকে আমাদের বড় বড় স্যাররা, মান্যগণ্য ব্যক্তি যারা আছে, আমরা তাদেরকে সম্মান করি। তারা কি ডিসিশন নেয় আমরা সেটা আমাদের যারা গেছে এদেরকে জানানো হবে, এরা এসে আমাদেরকে জানাবে। যদি মানার মতন হয় ইনশাল্লাহ আমরা মেনে নিয়ে আমরা সবাই সবাই কর্মস্থলে চলে যাবো। আর যদি মানার মতো না হয় আমরা গ্যাঞ্জাম করবো না, আমরা নীরবে এক জায়গায় বসে আমাদের আন্দোলন, আমাদের দাবি আমরা চালাই যাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। শোনেন ভাইরা, যেগুলো দালালগুলো ঢুকেছে সেই দালালগুলো আমরা নিশ্চয় এই বাংলার জমিনে ওদের বিচার হবেই হবে। আর আমরা এখানে কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা এগারো দফা দাবি আমরা এগারো দফা দাবি দিয়ে লোক পাঠাইছি, কিন্তু আপনারা কেউ বিশৃঙ্খলা করেন না ভাই, তাহলে হলে আমরা কোনো সুফল পাবো না ইনশাল্লাহ। আমরা সুফল পাবো ইনশাল্লাহ।
এই শোনেন, বিষয়টা হয়েছে কি, সবাই উপরে বয়সে ইনশাল্লাহ একটা ডিসিশন হবে, হবে না? অবশ্যই হবে। তাহলে আপনারা একটু শান্ত হন, একটু শান্ত শান্ত হলে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি তো ইনচার্জ, আমি তো বলতেছি বলতেছি না, আপনারা আমার কথা তো শুনবেন। আপনারা শান্ত হন, শান্ত হলে ইনশাল্লাহ ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। ধৈর্যের ফল সবসময় ভালো হয়, কখনোই খারাপ হয় না। এই কথাটা সবসময় মনে রাখবেন। আমি চাচ্ছি এই যে এই গাড়িটা আপনারা হইতে করেন না, এটা তো আমাদের গাড়ি, আমাদের গাড়ি না, তাহলে আমাদের সম্পদ নষ্ট না হয় এটি খেয়াল রেখে আপনারা সব ওখানে চুপচাপ থাকেন। যান, এখান থেকে গাড়ি থেকে সরে যান, সরে যেয়ে আপনারা চুপচাপ থাকেন, বুঝতে পারছেন? আপনারা সব এখান থেকে যান ভাই, প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি, আমি আপনাদের বড় ভাই না, আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, আপনারা সুস্থভাবে থাকেন। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক একটা সরাব দেবে, আপনার দেবে না, কিন্তু উত্তেজনা করে, হ্যাঁ সেটা পরে কথা, আপনারা উত্তেজনা করে কিছু করতে চান না ভাই, প্লিজ। আপনার অফিসের বড় বড় স্যার আছে, এদের অসম্মান করেন না, বারবার বলছি, ঠিক আছে, ওকে, thank you.
আপনারা বিশৃঙ্খলা করেন না, আপনারা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। আমাদের লোক ঢুকেছে, আপনারা, আমরা দালালের বিচার অবশ্যই করবো। কামাল, মাসুদ, কামরুল,
আপনাদের এগারো দফা দাবি কি কি ভাই? আপনাদের মূল দাবিটা কি?
ভাই
বেতন ভাতা বাড়াতে হবে, তাই তো?
এই এমআরএস এর এই এমআরএস এর যে দাবি আছে বুঝছেন, ওই একই দাবি চলছে।
হুম, মানে দাবিটা কি আসলে?
আপনারা সবাই জানেন স্বৈরাচারী সরকারকে ভাই আমার সঙ্গে ছিল,
বেতন কত আপনাদের? বেতন কত? বেতন কত আপনাদের? বেতন কত?
আমি চোদ্দ বছর চাকরি করি, চোদ্দ হাজার টাকা বেতন।
তার সঙ্গে আমি একসঙ্গে আমি লড়াই করেছি।
আপনাদের দাবি আছে বেতন বাড়ানো, তাই তো?
আমরা দাবি আদায় করবো ইনশাআল্লাহ।
বেতন দিয়ে ভাই।
ভাই আমার সঙ্গে ছিল, ভাই জিজ্ঞাসা করেন। এই ভাই আমার সঙ্গে অনেক টাইম ছিল, বললো গুলি লাগলে আমারও লাগবে।
না না ভাই, বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে।
আজকে কথা বললে মিডিয়ার পর কথা হচ্ছে।
তুমি জোর গলা কথা বলে না, ভালোভাবে কথা বলো।
না, বিশৃঙ্খলা করলেই তো হবে না, ঠিকই আছে।
এ ভাই তুমি চুপ রাখো ভাই।
সবাই তখন শিক্ষা করতে পারেছি বাংলার জমিনে কোরআনের আন্দোলন চালু হবে হবে।
সে আমাদের হয়ে বলছে, ঠিকই আছে।
কিন্তু একটা আমাদের কষ্টের টাকায় আমরা ওভারটাইম করি আর চার ঘন্টায় ভাই একশো টাকা। আপনারা বলেন আজকে একশো টাকা কিছু হয় বলেন, আপনারা বলেন। দশ টাকা মাছ বিশ টাকা মাছ এতে আমাদের আরো শরীরের ক্ষতি হয়। আমরা বারো ঘন্টা ডিউটি চাই না, আমরা ডিউটি চাই আট ঘন্টা, এবং আমরা বিশ বিশ হাজার সর্বনিম্ন বিশ হাজার বেতন চাই।
আবার দালালরা ওভারটাইম না করলে দালালরা বলে গেট খোলা আছে, গেটের বাইরে চলবো,
আর এক আর একটা বিষয় হচ্ছে কোম্পানির সুবিধা, যেমন আমরা ছুটি, ছুটির টাকা আমরা যদি ছুটি না কাটাই আমাদের অফিসারদেরকে ছুটি চালিয়ে ছুটি দেয় না, আবার আমাদের ছুটির টাকাও দেয় না। আমাদের সব দিক থেকে আমরা বঞ্চিত, আমরা সব দিক থেকে বঞ্চিত।
আমরা বঞ্চিত।
আমরা শ্রমিক, আমাদের এটাই অপরাধ নাকি? এটা আমরা দাবি, আমাদের এটা দাবি। আমাদের দুই ঈদের বোনাস আমাদের সত্তর পার্সেন্ট আমাদের বোনাস দিতে হবে।
একশো পার্সেন্ট দিতে হবে।
দুই ঈদের সত্তর পার্সেন্ট বেতনের সত্তর পার্সেন্ট বোনাস দিতে হবে। তৃতীয় হচ্ছে চাকরি শেষে, চাকরি যখন রিটায়ার্ড হয় আমাদের বড় ভাইরা তখন এক দেড় লাখ টাকা পায়। এতে কি হয় বলেন? অথচ পাশে বিআরবি তারা দশ লাখ পনেরো লাখ টাকা করে পায়। কেন এটা হবে? কেন আমরা এটা মেনে নেবো না?
তিনজনা আছে,
আমাদের এটাই দাবি, এই এই দাবিগুলো আমাদের মানতে হবে।
এমন শিক্ষা বাংলা শ্রমিক শিক্ষা দেখলেন
এটা আমাদের। আমার নাম, ভালো নাম আব্দুর রহমান, ডাক নাম সোহেল, সোহেল রানা, সোহেল রানা। আমি মেশিন অপারেটর, মেশিন অপারেটর আমি। গ্রুপ আছে ক্যাম মেটাল ইন্ডাস্ট্রি লিমিটেড, বিআরবি গ্রুপে। আর একটা কথা হচ্ছে, আমরা যে অপারেটর আজকে আঠারো বছর চাকরি করি, আঠারো বছর চাকরি করি, হেলবার আর অপারেটরদের সমান, একই সমান বেতন পাবে, এদের কোনো পার্থক্য নাই। আমাদের কোনো মানে গ্রুপ, আমাদের কোনো পদোন্নত নাই, আমাদের অপারেটরদের কোনো পদোন্নত নাই, হেলবারও যা তাই।
নেন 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 নেন
যেগুলো লিখিত আকার দিচ্ছেন ওগুলোর সমাধান হবে।
নেন না কেউ, এ কোনো আপনি ইয়ে করতে পারবেন না, এভাবে নেন।
আমরা কেউ চিল্লাপাল্লা করবো না ভাই, আমাদের
আরে লোগো নাই, ওটাই সমস্যা।
আমাদের আমাদের আমরা বিআরবি গ্রুপ, আমাদের এই যে গ্রুপ বিআরবি গ্রুপ নামে নামে চলে, বিআরবি বিআরবি অনুযায়ী কার্যকর হয়,
মোবাইল ঢুকাতেন,
বিআরবি অনুযায়ী কার্যকর চলে, কিন্তু বিআরবি নিয়ম এখানে বিআরবি যদি বেতন বাড়ায় আমাদের কোনো মূল্যায়ন হয় না।
আপনাদের দাবি দাওয়াটা কি?
আমাদের দাবি দেওয়া বেতন ভাতা আমাদের বাড়তে হবে। আমাদের শ্রমিকের হাত কাটে গেলে কোম্পানি কোনো হচ্ছে ড্রাইভার নেবে না। যদি হচ্ছে ছুটি কাটাই, এই ছুটি কোনো পাস হয় না। স্যারের কাছে ছুটি যাতে গেলে স্যার বলে যে অপারেটরের কাছে, মানে বলার ইনচার্জের কাছে, বলার ইনচার্জ পাঠাই স্যারের কাছে। এইটার থেকে আমরা হচ্ছে অনেক বঞ্চিত আছি। আমাদের দাবি এইটাই, আমাদের এগারো দফা দাবি, এগারোটা এগারো দফা দাবি মানতে হবে, প্লাস আজকের ভিতরে মানতে হবে। এগুলো আমাদের
এগারো দাবি কি কি আপনি বলতে পারবেন? এগারোটা দাবির কথা।
এগারোটা দাবি বলতে পারবে এরকম লোক
আধা ঘন্টা
এগারো দফা দাবিতে দিলে এগারোটা কি শর্ত, সেই শর্তগুলো বলতে পারবেন না? ও তো বললোই, কিন্তু গুছায় বললো না। উনি বলেছে কিন্তু গুছায় বলতে পারেনি। এগারো দাবি প্রথম একের থেকে এগারো পর্যন্ত দাবি দিচ্ছেন আপনারা, দাবির বিরুদ্ধে আন্দোলন করতেছেন, সেই দাবিটা বলে।
এগারোটা দাবি কি কি আপনাদের?
আগে আসুন, ক্যামেরার দিক তাকাই বলেন, ক্যামেরার দিক তাকাই বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের এই আন্দোলনের আজকের এই আন্দোলনের এগারো দফা দাবি নিয়ে আমরা সাত সাতজন বিশিষ্ট প্রতিনিধি পাঠাইছি সাতদের সাথে, র্যাবের র্যাবের অফিসার, পুলিশের অফিসার, আর্মির অফিসার, পিওনো সবাইকে আমরা এদের সাথে পাঠাইছি। প্রথম দাবি হচ্ছে আমাদের আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের বেতন কাঠামো কম, আমাদের সর্বনিম্ন বেতন হচ্ছে বিশ হাজার। দুই নম্বর হচ্ছে আমাদের ডিউটি হচ্ছে আট ঘন্টা ডিউটি, কিন্তু আমাদের ডিউটি করায় বারো ঘন্টা, কিন্তু আমাদের টাকা দেয় না, বারো ঘন্টার টাকা দেয় না, ওভার টাইম সীমিত, চার ঘন্টা ডিউটি করলে একশো টাকা দেয়। আপনারা বলেন একশো টাকা কিছু হয়? আচ্ছা,
তিন নম্বর
সরকারি ছুটি দিলে বদলে ডিউটি করে।
তিন নম্বর হচ্ছে সরকারি যদি ছুটি আমরা আমার কোন সময় আমাদের দেয় না, আর যদি দেয় সমন্বয় করে, সমন্বয় করে ওটা কোম্পানি তুলে নেয়। তিন নম্বর হচ্ছে আর একটা কথা না বললেই না, যে শবে বরাতের ছুটি আমরা আঠারো বছর চাকরি করছি, এই শবে বরাতের ছুটি আমরা পাই, কিন্তু কি দুর্ভাগ্যের বিষয় আমাদের অফিসাররা এই শবে বরাতের ছুটি আমাদের দিয়ে নাই, শবে বরাতের ছুটি আমাদের দিয়ে নাই।
চার নম্বর।
চার নম্বর হচ্ছে আপনার হচ্ছে অপারেটর, অপারেটর আর হেল্পার, এই দুটোর কোনো পার্থক্য নাই। অপারেটরও যে অফিসারদের কাছে অপারেটরদের সে মান, হেল্পারেরও সে মান। একজন বিশ বছর চাকরি করে, একজন দুই বছর চাকরি করে, সমন্বয় সবই এক, এদের কোনো ইয়ে নাই, অফিসারদের কাছে কোনো দাম নাই এবং অফিসিয়াল ভাবে কোনো আমাদের পদোন্নতি নাই, অফিসিয়াল ভাবে কোনো পদোন্নতি নাই।
আপনারা যারা বেতন পাননি ইনশাল্লাহ আপনাদের বেতন হয়ে যাবে। আমরা এটাও বলে যে আজকের হয়ে
পাঁচ নম্বর হচ্ছে আমাদের যে ঈদের বোনাস, ঈদের বোনাস আমাদের অনেক কম, আমরা দুই ঈদের বোনাস সত্তর পার্সেন্ট আমরা পেতে চাই, বেতনের সত্তর পার্সেন্ট বোনাস আমরা পেতে চাই।
ছয় নম্বর।
ছয় নম্বর হচ্ছে আমাদের যে ছুটি, ছুটি আমরা যে ছুটি কাটাই, সেই ছুটি কাটাই না, যে ছুটি আমাদের বিশটা সিএল ছুটি আছে, মেডিকেল আছে চোদ্দটা ছুটি, আমরা যদি না কাটাতে যাই বা স্যারদের কাছে বলি আমরা গাইল শুনি, অনেক সময় দেয় না, আমাদের বলে আইজ না কাল আইজ না কাল এইভাবে করে। আর আর হচ্ছে আমরা যদি ছুটি নাও কাটাই আমাদের এই ছুটির টাকা দেওয়া হয় না, এই ছুটির টাকা আমরা পাই না।
সাত নম্বর
সাত নম্বর হচ্ছে ডাক্তার সাহেবের কাছে যদি আমরা যাই, আমাদের যদি আমাদের মাথা ব্যথা বা আমাদের পেট ব্যথা, আমাদের আট ঘন্টা ডিউটি করার কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি, আমাদের টাইগার বাম দেয়, ব্যবহার করে টাইগার টাইগার বাম দিলে তো সারি দেবে না, এইভাবে ব্যবহার করে। আমরা কোম্পানির কোম্পানির শ্রমিক, আমরা কোনো ওষুধ পাই না, আমরা সুযোগ সুবিধা পাই না।
সাত নম্বর
সাত নম্বর হচ্ছে আমরা যে বিআরবি গ্রুপের আমরা একটা কার্ড বিশিষ্ট একটা লোক, আমরা আমরা শ্রমিক, বিআরবি বিআরবি যে বিআরবি যে
নামে নামে বিআরবি নামে বিআরবি
বিআরবির ক্যান্টিন আছে, তারা স্বল্প স্বল্প মূল্যে খাবার পায়, এটা ভর্তুকি দেয় কোম্পানি। কিন্তু আমরা একই গ্রুপের লোক, আমরা ওই সেই মাটি কাটার মতো নিজেরা ভাত বহন করে নিয়ে আসি, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। কেন এটা হবে? একই গ্রুপ, অথচ আমরা এই সুবিধা পাচ্ছি না।
আট নম্বর
আচ্ছা, নাইট অ্যালাউন্স, নাইট যদি করি আমরা অন্য অন্য কোম্পানি একশো টাকা পঞ্চাশ টাকা নাইট অ্যালাউন্স পাই, আমরা নাইট অ্যালাউন্স পাই না।
বিশ টাকা বিল, বিশ টাকা মেস বিশ টাকা।
বিশ টাকা বিল।
নয় নম্বর
নয় নম্বর হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের টাকা দেখা যাচ্ছে যে কোনো ভাই অঙ্গহানি হয়ে গেছে, হাত বা আঙুল, সেই দেখা যাচ্ছে অফিসাররা দুর্ব্যবহার করে, এই টাকা আমরা পাই না, ভালোভাবে চিকিৎসাও পাই না। দেখা যাচ্ছে বিআরবি একটা শ্রমিক যদি বিআরবিতে হচ্ছে আপনার অসুস্থ হয় বা অঙ্গহানি হয়, তাদেরকে নিজস্ব প্রাইভেট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর আমাদের কোনো নিয়ে যাওয়ার কোনো বহন নাই। আমাদের শ্রমিক ভাইরাই শ্রমিক ভাইরাই আমরা সাথে করি ভ্যানে অথবা রিক্সায় অথবা অটোয় চলে যাই আমরা, আমাদের কোনো ইয়ে নাই। দশ নম্বর হচ্ছে আমাদের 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 হচ্ছে এই কারখানায় এক শ্রেণীর দালাল আছে, ওরা ওরা বেতন ভাতা বেশি পায়, ওরা সুযোগ সুবিধা সব পায়, কিন্তু আমরা শ্রমিক গাদার মায়ের মাথার পায় মাথার ঘাম পায়ে ফেলায় কাজ করি, অথচ আমাদের কোনো অধিকার নেই।
ওরা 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 ডিউটি তাকে ফেস মারি বাড়ি চলে যায়,
ওরা ডিউটি কাছে মানে বাড়িতে ওরা কোনো কাজ করে না, কিন্তু আমরা গাধার মতো খেটে আমরা বেতন পাই না।
নিজের পার্সোনাল কাম নিতে বেড়ায়।
আমরা নয় হাজার টাকা বেতন পাই, দশ হাজার টাকা বেতন পাই।
আর আমার গেটটা সিকিউরিটি ভাড়াতেই দেয় না, সিকিউরিটি অনেক ঘুষ খায়, দশ টাকা করে ঘুষ খায় সিকিউরিটি।
কথা বলি কয় নম্বর? দশ নম্বর হলো।
এগারো নম্বর বলো।
এগারো নম্বর হচ্ছে এগারো নম্বর দাবি হচ্ছে আমরা দেখা যাচ্ছে যে এটা পুলিশ আমি রিটায়ার করার সময় বলেছি। ও আমাদের যেমন একটা সেকশনে যদি কাজ থাকে না থাকে তাহলে আমাদের এক সেকশন থেকে আরেক সেকশনে পাঠাই দেয়। তখন দেখা যাচ্ছে একটা অপারেটর সে দীর্ঘদিন বিশ বছর চাকরি করছে বা দশ বছর চাকরি করছে, আর এক সেকশনে আর এক সেকশনে যায় সে হেল্পারে কাজ করবে, মানে তার তার কোনো মূল্যই নাই। অফিসাররা এমন ব্যবহার করে, সেকশনের সুপারভাইজার এমন ব্যবহার করে যে আমরা মানে নতুন বা আমরা
আরে খারাপ মা আমাদের গালাগালি
বারো নম্বর বারো নম্বর বারো নম্বর বলুন, শেষ করুন।
আর আরে বকাবকি করে। এগারো নম্বর আমরা দাবি দিয়ে পাঠাইছি।
এ ওনার হাত ভাঙেছে কি করতে গিয়ে? আপনার হাত ভাঙেছে কিভাবে?
এর মধ্যে দুই একটা দুই একটা দফা দফা আছে বাদ যেতে পারে, আমার হয়তো খেয়াল নাই, যদি লিখিত কাগজ পাঠাইছি এখানে দুই একটা এড়া যেতে পারে, দুই একটা বেশি করে দুই একটা তো এড়াই গেছে।
ভাই আপনার হাত ভাঙছে
হ্যাঁ, আপনার হাত ভাঙেছে কিভাবে?
আমার হাত ভাঙ আমার হাত ভাঙাইছে মেশিন থেকে, আপনি যে কোম্পানির মেশিন থেকে আপনি ব্যালেন্ডার ডিজাইন করতে হাত ভাঙে যায়, ঠিক আছে।
কোম্পানি থেকে ভাঙছে,
আমরা যে সবাই আমরা ক্ষতিগ্রস্ত হই, এই ক্ষতিগ্রস্ত এই ডাক্তারের কাছে গেলি পারে মনে করেন মলম লাগা যায়।
কোম্পানি
আমার আগামীকাল হাত ভাঙছে, এবং আমি ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তার সাহেব আমার হাত বললে মলম লাগাই গেছে একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে। পরে আমি হাসপাতালে যা দেখি, চিকিৎসা করে দেখি আমার হাত ভেঙে গেছে। তাহলে আমরা এই যে হাত ভাঙলে ইন্স্যুরেন্স পাই, মনে করেন একটা সরকারি একটা ভাতা পায়, কি করে সেই সরকারি ভাতাটা আসলে পারে তারা অর্ধেক রেখে দেয়, তারও কম, চার ভাগের মনে করেন তিন ভাগ রেখে এক ভাগ তারা মনে করেন শ্রমিক দেয়। এবং ওই শ্রমিকে দেওয়ার সময় কি করে, এই অ্যাডমিনের কাজ জাতি হয়, ডিএল এর কাজ জাতি হয়, তারপর ফোরম্যানের কাছে, ইঞ্জিনিয়ার কাছে, হ্যাঁ সুযোগ সুবিধা কোনো পায় না।
সুযোগ সুবিধা পান না আপনি।
এই যে আমার সাথে কোনো একটা লোকও যায়নি আগামীকাল যে মনে করেন এই ডাক্তার একদমই জঘন্য ডাক্তার এখানে।
মানে সব থেকে বঞ্চিত আমরা,
আর মেন দাবি যে আমাদের বেতন বাড়াইতে হবে। এই দশ হাজার বেতনে কি হয় বলেন? এটা পাঁচ দশ ছয় বছরের ছয় বছরের কাজ করে সেও পাঁচ হাজার দশ হাজার পাঁচশো টাকা বেতন পায়।
বিশেষ করে আমার ছুটি পাস হয় না, ছুটি পাস হয় না।
এই যে সামনে এক কেজি গরু গোশ কিনতে গেলে আটশো টাকা হিসেব খাওয়া লাগে, হিসাব লাগা লাগে, বাড়ি কয়জন যদি ছয়জন থাকে এক কেজি গোশে কি হয় মানুষের? তাহলে ভাবেন আমরা একদমই জঘন্য হয়ে গেছি। এবং হাজিরা হাজিরা একদমই কম, ডিউটি আট ঘন্টা।